আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আবারও চলে এলাম মালয়েশিয়ার একটি আকর্ষণীয় জব সার্কুলার নিয়ে। তো জবের ব্যাপারে কথা বলার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলটিতে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মালয়েশিয়াতে খাদ্যদ্রব্য উৎপাদন ফ্যাক্টরিতে কিছু জেনারেল ওয়ার্কার পদে কিছু কর্মীর প্রয়োজন। খাদ্যদ্রব্য উৎপাদন বলতে আমি আপনাদেরকে বোঝাচ্ছি, এটা হচ্ছে বাচ্চাদের যে কেকগুলো থাকে, ছোট ছোট কেক, কেক প্যাকেজিং করা বা এগুলোকে তৈরি করা, বিস্কিট ফ্যাক্টরির কাজগুলো করা, বিভিন্ন ক্যাটাগরির কাজ হতে পারে। খাদ্যদ্রব্য উৎপাদন ফ্যাক্টরিতে আপনারা কম খরচের মধ্যে মালয়েশিয়াতে এই ভিসা নিয়ে গমন করতে পারবেন। এখানে আপনাদের যে কাজগুলো করতে হবে সেগুলো হচ্ছে ফ্যাক্টরির সারফেস ক্লিন করতে হবে, ফ্যাক্টরির খাদ্যদ্রব্যগুলো প্যাকেজিং করতে হবে, এগুলোকে স্তরে স্তরে সাজিয়ে কার্টুন করতে হবে, কার্টুনটাকে আবার প্যাকেজ করে এগুলোকে স্তরে স্তরে সাজিয়ে রাখতে হবে। আর যারা এই সমস্ত খাবার মানে কেক, বিস্কিট এই ধরনের খাদ্যদ্রব্যগুলো তৈরি করতে পারেন, তাদের অগ্রাধিকার সবার আগে থাকবে। তো এক্ষেত্রে আপনাদের বেসিক স্যালারিটা হবে পনেরোশো রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার সমপরিমাণ। আপনারা হয়তোবা জানেন মালয়েশিয়াতে বাঙালিদের যাওয়ার চাহিদা সবচেয়ে বেশি হওয়ার কারণ হচ্ছে মালয়েশিয়াতে আপনার বেসিক বেতন যেটা হবে, ধরেন আপনার বেসিক বেতন পনেরোশো রিঙ্গিত, সেক্ষেত্রে আপনার ওভারটাইম মান্থলি গিয়ে ওভারটাইম পড়বে বেসিক বেতনের অর্ধেক। তার মানে আমরা ধরতে পারি পনেরোশো রিঙ্গিতের সাথে আরও সাতশো রিঙ্গিত, টোটাল বাইশশো রিঙ্গিত আপনি পার মান্থলি পাবেন। এটা স্টার্টিং অবস্থায় পাবেন, কারণ বাংলা মালয়েশিয়ার সরকার সর্বনিম্ন বেতন স্কেল পনেরোশো রিঙ্গিত করে দিয়েছে। তাহলে পনেরোশো রিঙ্গিতের সাথে ওভারটাইম আমরা মিলিয়ে দেখা যাচ্ছে আপনারা প্রত্যেক মাসে বাইশশো রিঙ্গিত করে পাচ্ছেন, যেটা বাংলাদেশি টাকায় প্রায় পঁয়তাল্লিশ হাজার থেকে আটচল্লিশ হাজার টাকার সমপরিমাণ। থাকা কোম্পানির খাওয়া নিজের বহন করতে হবে।
এবং এখানে শিফট ভিত্তিক কাজ করতে হবে, এটা কখনো বন্ধ থাকে না। এই ফ্যাক্টরিগুলো সকাল শিফটে এক এক গ্রুপ কাজ করবে, আবার রাতের শিফটে আরেক গ্রুপ কাজ করবে। তো মালয়েশিয়াতে যারা মালয়েশিয়াতে গিয়ে নিজের বৈদেশিক কর্মসংস্থানের উন্নয়ন করতে চান বা ফ্যামিলিকে সাপোর্ট করতে চান, তারা আর দেরি না করে এখনই মালয়েশিয়াতে যাওয়ার সিদ্ধান্ত নিন। বর্তমানে মালয়েশিয়ার ভিসাগুলো খুব দ্রুত হচ্ছে। মালয়েশিয়ার ফাইনাল মেডিকেল করার পর, ফাইনাল মেডিকেলের রিপোর্ট বের হয়ে যাওয়ার পর এক থেকে সর্বোচ্চ দেড় মাসের মধ্যে আপনাদের কলিং চলে আসছে। কলিং চলে আসার পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনাদের ই ভিসা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আপনারা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে সমস্ত কাজগুলো ঠিকঠাক করে প্লেনের টিকিট কেটে আপনারা মালয়েশিয়াতে গমন করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এই একটি কোম্পানির জব সার্কুলার নিয়ে আমরা হাজির হয়েছিলাম। তো যারা মালয়েশিয়াতে এখন যেতে চাচ্ছেন কম টাকার মধ্যে, তারা আমার মতে তারা এই ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন বা আবেদন করতে পারেন। তো মালয়েশিয়ার ভিসা প্রসেসিং করার জন্য আপনাদের যে সকল ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন এক বছর থাকতে হবে, ছবি, পাসপোর্ট সাইজের ছবি আট কপি, NID CARD, যাদের NID CARD নেই তাদের জন্ম সনদের কপি, নমিনির NID কার্ডের কপি, নমিনি আপনার বাবা মা ভাই বোন স্ত্রী যে কোনো একজন হতে পারে, এবং করোনার সার্টিফিকেট। করোনার থার্ড ডোজ দেওয়া থাকলে সবচেয়ে বেশি ভালো, কিন্তু দুই ডোজ দেওয়া থাকলেও আপনি এখন ফাইনাল মেডিকেল করতে পারবেন। তো মালয়েশিয়াতে যাওয়ার জন্য যে সকল ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আমি আপনাদেরকে এখন বলে দিয়েছি। তাহলে আপনারা আর দেরি না করে এখনই মালয়েশিয়াতে যাওয়ার সিদ্ধান্ত নিন। আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো নিয়ে আপনাদের বিশ্বস্ত ট্রাভেল এজেন্সি অথবা আমাদের এজেন্সি Jannat Trade International এ সরাসরি যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় নথিপত্র জমা করে মালয়েশিয়ার ভিসা প্রাপ্ত হতে পারেন। মালয়েশিয়ার কোনো ইনফরমেশন যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে মালয়েশিয়ার যাবতীয় যত তথ্যগুলো আছে তথ্য ও উপাত্ত জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওর বার্তা সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে মালয়েশিয়ার নতুন কোনো জব আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Jannat Trade International এর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।